আমরা যখন ছায়নটকে গান গাইতে দেখি উদিতিকে নাচতে দেখি এই গানের ভিতরে আসলে শুধু গান নাই এই গানের ভিতরে দিল্লির আধিপত্যবাদ আছে এই সুরগুলো শুধু আমাদেরকে আপ্লুত করেনি সুরগুলো আসলে আমাকে আমার যে নাগরিক যে সত্তা এই সত্তা থেকে বঞ্চিত করে অতএব এই যে সফট পাওয়ারের জায়গা আমাদের অভিনেত্রীরা গিয়ে কলকাতায় সিনেমাতে জয়েন্ট ফান্ডিং এর মুভিতে অভিনয় করতেছে মনে হচ্ছে এবং মানে এর ভিতরে কোনো মানে কোনো দোষ গুণ নাই একটা ইনোসেন্ট আর্ট এরকম পারে এ রিয়েলিটি হচ্ছে যে এগুলো সবকিছুর মধ্য দিয়ে যে স্যার কারেকটি বলছিলেন যে এই যে হিরোর প্রশ্ন যখন আসে নায়ক বানানোর প্রশ্ন যখন আসে রোল মডেল বানানোর প্রশ্ন যখন আসে তখন ক্যারেক্টারটা কি আপনারা কোক স্টুডিও যদি আমি জানি না এখানে অনেক গ্রুপীরা আছেন কোক স্টুডিও গান বানায় দেখবেন শুধু আপনি তার কালার সেন্সটা দেখেন সে কোক স্টুডিওতে যেই যেই রং দিয়ে আপনার পুরো মানে মানে স্টেজটাকে সাজানো হয় পুরো রংটা হচ্ছে পূজার রং আপনি যদি একটা পূজার রঙের দিকে তাকান একটা মন্দিরের রঙের দিকে তাকান আমার কোনো সমস্যা না ভাই যে পূজায় বিশ্বাস করেন তার অধিকারের জন্য আমি লড়াই করব করে যাব এবং পরে গেছি এর আগে কিন্তু এইটাকে কিভাবে পোট্রে করা হচ্ছে মনে হচ্ছে একটা ইনোসেন্ট গান গাইতেছে কিন্তু এই গানের ভিতরে শাড়ি রঙ আপনি আমাদের নববর্ষে আমাদের মেয়েরা কি রঙের শাড়ি পরে এই যে শাখা পরে এর প্রত্যেকটার সাথে হিন্দু মিথোলজি জড়িত আছে এবং যেগুলোকে কালচারালি এনফোর্স করে দেওয়া হয়েছে এটাই হচ্ছে নববর্ষের চিরন্তন জায়গা যেটা অবশ্যই যেতে হলে আপনাকে এই রঙের শাড়ি কিনতে হবে সেই শাড়ি পাটটা আবার এই রঙের হবে আপনার হাতে এই রঙের একটা শাখা সিঁদুর জাতীয় জিনিস থাকতে হবে এখন প্রশ্ন হচ্ছে এই যে গ্রাজুয়ালি আপনাকে আইডেন্টিটি ক্রাইসের ফাসাদের মধ্যে ফেলছে এই ফাসাদটাও হচ্ছে হেজিউনির একটা অংশ এবং আমার পলিটিক্স এটা নিয়ে যদি আমরা কথা বলি আমাদেরকে আপনার আদারিং করে এই সাম্প্রদায়িক এইটা সেটা এবং করে কারা দেখবেন যারা হচ্ছে বাংলাদেশ সত্তায় যারা বিশ্বাস করে তাদেরকে সারাদিন অপরায়ণ করে আপনি দেখবেন যারা মৌলবাদী বানায় টুপিওয়ালা মানুষদেরকে যারা ধার্মিক মানুষদেরকে জঙ্গি বানায় এই প্রকল্পের হচ্ছে আমাকে আপনাকে আমার সাম্প্রদায়িক আকারে আকারেজ করবে অতএব যে অপরায়নের একটা রাজনীতি আছে এবং সফট পাওয়ার কথা এটাও হেজিমনিকে মানে ঢিল করার একটা জায়গা তখন এর মানে আমি আসলে কি করব। 60 যে পাকিস্তান আমলে যেটা করেছে রবীন্দ্রনাথ রবীন্দ্রসঙ্গীত ব্যাংক করে দিয়েছে পজিট পজিট সাকসেসফুল अटेम्प्ट নো আপনি এটা সঙ্গীত ব্যাংক করে এটা লাভ হবে না এটা হেজিমনি আকারে ডিল করতে হবে এবং হেজিমনির ভাষা দিয়ে ডিল করতে হবে তো সেই জায়গায় আমরা বোধ করছি যে সফট পাওয়ারে যে জায়গাগুলো তৈরি হয়েছে এগুলোকে কারেক্টলি অ্যাড্রেস করা জাতির কাছে পয়েন্ট আউট করে দেওয়া যে ভাই আপনি নববর্ষ সেলিব্রেট করবেন তাহলে আপনি কুলা নিয়ে নববর্ষে আমাদের গ্রামে যারা বড় বিজি আজকে রমনা পার্কে যা যা করে আর নববর্ষে আমাদের ছোটবেলায় আমরা যা যা করছি তার সাথে একটু মিল আর আছে তো শতাংশ ফ্র্যাকশন কোনো परसेंटेज এর মিল আছে কোথায় ইলিশ কোথায় পান্তা ভাত কোথায় এই যে নাচ গান যা চলতেছে এর কিছুর সাথে আমার কোনো কোনো কিছু মিল নাই আমাদের ছোটবেলায় তো আমরা হালকাতা দেখি নাই এটা জানতাম যে বাজারের হিন্দু দোকানদাররা হালকাতা खोले কিন্তু নবশ্য আলোচনা দেখবেন হাল খাতার গল্পটা এমন ভাবে তুলে ধরছে যে মনে দুনিয়ায় সব ওই পুরাতন বাজে বকেয়া বাদ দিয়ে নতুন করে দোকানে হাল খাতা করতো করে নাই হিন্দু মহাজনরা করতো এটা সুদের পিসাব রেয়ার চাষ করতো বছরের প্রথম দিনে অত মহাজনদের হাল খাতা খোলা দাদন ব্যবসায়ীদের হাল খাতা খোলাকে আপনি কালচার আকারে আমার উপর চাপিয়ে দিয়েছেন চিরন্তন এবং এটাকে পালন করতে হবে না পাল না করলে আমি বাঙালিরা অতএব এই যে ডেফিনেশনের মধ্যে একটা ফ্যাসিবাদ قائم করেছে এই কালচারাল ফ্যাসিবাদটা কিন্তু পলিটিক্যাল ফ্যাসিবাদ চেয়ে ডেঞ্জারাস এবং দেখবেন হাসিনা চলে গেছে কিন্তু বৈশাখী মেলায় কালচারাল ফ্যাসিবাদ কিন্তু চলে যায়নি সেটা নিয়ে কথা বলছে না আমরা বলছি না আমরা বৈশাখ পালন করব না অবশ্যই করব কিন্তু বৈশাখ আমার ভাষায় আমি করব আমি আপনার কাপড় পরে বৈশাখ করব না আপনি আপনার কাপড় পরে বৈশাখ করেন না ভাই আমার তো সমস্যা নেই আপনি যে কাপড় পরতে চান পরেন এবং এইটাকে যেটা করতেছে কালচারাল মানে একটা কর্পোরেটাইজ ফেস্টিভ্যাল আছে আর যে কালচারের মধ্যে এইটাকে কর্পোরেটাইজ করা হচ্ছে দেখে কোক স্টুডিওতে করছে যে একটা ইলোসেন্ট গান যে হালুর রোহিত ওরিক্টিক বলে দিল এই গানকে চাটগায়ে এর আগে গায় নাই অতএব আমাকেই লাউ সিঁদুরের রঙের মধ্য দিয়ে গানটা গাইতে হবে নতুন যে গান আসছে কোক স্টুডিও দেখবেন আপনি প্রত্যেকটা ক্যারেক্টার দেখেন আজকে গিয়ে দয়া করে কোক স্টুডিও গানটা আবার দেখবেন যে প্রত্যেকটা আর্টিস্টকে যেই রঙের কাপড় পরাইছে যেই ফর্মে ডিজাইন করছে এবং যেই যেই শব্দে এই গানটা পারফর্মিং আর্ট আকারে আপনার সামনে প্রেজেন্ট করছে ইটস এ পিওর কলকাতার কালচারাল হেজিমোনিয়ার ভিতরে আছে অতএব কোক স্টুডিওর এই গানটাকে আমার সফটলি শুধু একটা গান আকারে দেখবার সুযোগ নাই আমার লালনকে কেন এটা করে না আপনি কখনো দেখছেন আমার লালনকে ফ্যান্টাসাইজ করা আমার লালনকে নিয়ে কর্পোরেট কাজ হয় না কেন আমার লালনকে কেন আমার হাসন রাজা আমার আমার এই যে চারি সারির গান যারা করেছেন সেই মানুষগুলো কেন আমার বৈশাখী মেলায় জায়গা পায় না তারা কি আমার আমার বৈশাখের অংশ না তারা আমার আমার বসন্তের শিল্পী ছিলেন না তারা ছিল তো অতএব সেই জায়গাতে আমার কলিগ রাইটলি পয়েন্ট আউট করেছে যে এই সফট কালচারাল ফ্যাসিবাদটাকেও তৈরি করতে হবে আদারওয়াইজ হচ্ছে আপনারা যুদ্ধের কৌশল করবেন যুদ্ধের অস্ত্র নিয়ে কারণে যাবেন কিন্তু আপনার সেনাপতি সেই অস্ত্র আর ছুটবে না ওখানে দাঁড়ায় থাকবে কারণ সে অলরেডি কলকাতার ফ্যাসিবাদ দ্বারা ওই ভাইরাসে করোনা ভাইরাসে আক্রান্ত অর্থাৎ কলকাতার এই করোনা ভাইরাস মুক্ত করতে হবে আমার নাগরিক সত্তাকে আমার নাগরিক মনটাকে তা না হলে এই যুদ্ধাস্ত্র যত বড় বড় ট্যাঙ্ক থাকুক কিছু ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয়নি আমি ইন্ডিয়ান হিস্ট্রিতে দেখেছি আপনার একজন সোলজার একটা ফোর্ট দখল করছে ব্রিটিশ অনলি বিকজ অফ ইস কনফিডেন্স একটা আর্টিলারি নিয়ে নিজে গেছে এবং এমন একটা ইম্প্রেশন দিয়েছে যে পিছনে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার সোলজার মার্চ করে আসতেছে ও তার কনফিডেন্স লেভেল দেখেই পুরো বাহিনী ফোর্স সারেন্ডার করেছে অতএব যুদ্ধ শুধুমাত্র অস্ত্র দিয়ে হয় না একটা অংশ এবং ডিফেন্সের যারা এখানে সম্মানিত সাবেক সদস্যরা আছেন তাদের অনেক ভাই বোনদের সাথে আমার এখানে কথা হয়েছে বাংলাদেশে দেখবেন আলে ওলামায় কেরাম ডানপন্থী ইসলামপন্থী সংগঠন মসজিদ মাদ্রাসাকে সবসময় হেউ করা হয় প্র্যাকটিক্যালি চিন্তা করেন তো এই দেশে যদি কোনো তো ভারত ইনভেড করে কোন বিল্ডিং গুলো থেকে প্রথম দিন কাপড় পরে এই পতাকাকে ডিফেন্ড করতে মানুষ নামবে কোন বিল্ডিং গুলো থেকে অথচ সেই মানুষগুলোকে গত পঞ্চাশ বছর আমরা করেছি অপহায়ন করেছি স্বাধীনতা শত্রু বানাইছি মানে সবচেয়ে দেশপ্রেমিক অংশটাকে বয়ানের রাজনীতি দিয়ে আমি স্বাধীনতা শত্রু বানাইছি তাকে আমি জঙ্গি বানাইছি মৌলবাদী বানাইছি যুদ্ধ করা করবে আপনারা যে অঞ্চলে থাকেন ইউনাইটেড নেশন অফ গুলশান বরণে ওখান থেকে যুদ্ধ করতে মানুষ নামবে কখনো যুদ্ধ করে নাই কোটটাই করা লোকরা কোনোদিন যুদ্ধ করে নাই পৃথিবীর হিস্ট্রিতে নাই এই স্যাক্রিফাইসিং ফোর্স আসে হচ্ছে যে মাটিকে ভালোবাসে ধর্মকে ভালোবাসে যে স্যাক্রিফাইস করতে জানে তার ট্রেনিং এর ভিতরে স্যাক্রিফাইস আছে তাহলে এই যে বয়ানের রাজনীতিটা হচ্ছে আমাদের ডিফেন্সে স্ট্র্যাটেজি মেকিং এ খুব জরুরি এখানে অনেকেই আপনারা ডিফেন্স কলেজে পড়ান দয়া করে এই কালচারাল হেজিমনি ডিফেন্স স্ট্র্যাটেজিতে অ্যাড্রেস করবেন স্যার যেটা বলেছেন যে আপা যেটা জিজ্ঞেস করলেন যে করোনা করোনাটা খুব সাবটন আমরা কি কি আশা করছি সরার ভাই যেটা বলছেন যে পুরো ফোর্সকে প্রদেশকে দায়ী করা যাবে না দায়ী করা যাবে কেন বলছি এক বছর হয়ে গেছে পুলিশ রাত তো ক্ষমা চাইছে যাদের কাছে ক্ষমা চাইছে না পাবলিক প্লেসে যে এই ফোর্সের মাধ্যমে কোনো কোনো সময় অন্যায় zulum oporad khun kharapi chadabaji holoche etar jonno amra আমরা chai amra চাই hoite chai amaderke sahajjo korben rebel digio koma chaiche jatir uddeshe shey amon chai lend na keno unar force Gok -gok তো এই জন্য যেটা করেছে যে এই গত ষোলো বছর হেন কোন জেনোসাইডাল অপরাধ নাই তারা করে নাই হেন কোন কাজ নাই লুটপাট বলেন দুর্নীতি বলেন গুম খুন এক্সট্রা জুডিশিয়াল কিলিং আয়নাঘর সিক্রেট ডিটেনশন সেন্টার লাখেরা ওই ওই পারে ফালায় আসা হেন কোন কাজ না আর মার্সেদারি রুটি রুজির ব্যবসা যা বাণিজ্য যা করার কর্পোরেট ইনস্টিটিউশন ডেভেলপ করছে গরু ছাগল মুরগির ডিম পাড়া পর্যন্ত ডিমের ব্যবসাও তারা করে এখন প্রশ্ন হচ্ছে এটার জন্য তো তাকে তাকে নিজেকে বলতে হবে যে ভাই দে আর এলিমেন্টস উইদিন দ্য ফোর্স যারা এই কাজগুলো করেছে এবং আমি অন বাহ দ্য ফোর্স যাদের কাছে ক্ষমা চাই আমরা সংস্কার করব আমাদেরকে আমাদের ভুল ত্রুটির উর্ধে উঠে আমরা একটা জাতির ফোর্স হয়ে গড়ে উঠব এটা তারা করেনি প্রতিষ্ঠানকে দায়িত্ব নিতে হয় রাষ্ট্রকে পৃথিবীতে বহু ক্ষমা আছে যেমন আমি একটা দলের দায়িত্বে আছি বহু নেতা কর্মীর কাছে বহু বিষয়ে প্রতিদিন আমার কাছে ক্ষমা চাইতে হয় যে ক্ষমা ক্ষমাটা অন্যায়টা আমি করি নাই এটা ইনস্টিটিউশন চালাইতে হইলে আরেকজনের রেসপন্সিবিলিটি নিতে হয় দ্যাটস পার্ট অফ দ্য ইনস্টিটিউশনস এভাবে ইনস্টিটিউশন বিল্ডিং হয় সিআই এর চিফরা হিসাব পৃথিবী জাতির উদ্দেশ্যে ক্ষমা চাইছে না এক্সট্রাডিনারি রেন্ডেশনের জন্য কি সিআই এর সবাই এক কাজ করছে সিআই এর ওই মহাপরিচালক ওই ডাইরেক্টরের অধীনে এটা হচ্ছে এফবিআর ডাইরেক্টর জাতির উদ্দেশ্যে চাইছে না চাইছে তো তাহলে ইনস্টিটিউশনের দায়িত্ব নেওয়ার অংশ হচ্ছে আপনি এটার ক্রেডিট এন্ড লায়াবিলিটি দুটোর দায়িত্ব নিতে হয় এই জন্য আমরা আশা করেছিলাম ওনারা যদি পজিটিভ হইতেন জাতির কাছে এটা অ্যাড্রেস করতেন ইয়েস

ভাই আমরা তো করি নাই অমুক করছে আমাদের তদারকিতে হয় নাই র্যাবে চলে গেছিল তো র্যাব দিয়া করছে আরে ভাই ডিজিএফ এর হেড অফিসে রয়্যাল অফিস বসছে আর মিছিল জানে না মিলিটারি ফোর্স জানে না তো কি ধরনের ফোর্স বানাইলাম দুই চার দশটা বিশটা মিলিটারি নিয়ে একটা সুইসাইডাল মিশনে চলে যাইতো এই ফোর্স কিভাবে দেশ চালাবে দেশ যখন ইনভেট করবে এই ফোর্স কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করবে যারা রয়ের স্টেশন ক্যান্টনমেন্টে বসায়া কোনো কিছু করতে পারেনি বাতিল করতে পারেনি আপনি এত অবিডিয়েন্ট আপনার পতাকার থেকেও আপনার কমান্ডিং অফিসারের প্রতি আপনি এত অবিডিয়েন্ট হয়ে গেলেন এই কাজটা করতে পারলেন না আমরা ঝুঁকি নেই নি আয়না প্রতিবাদ করবার জন্য আপারা আমরা মিলে রাস্তায় রাস্তায় মারুব ভাইরা মিলে আওয়ামী লীগের সময় আমরা কথা বলি নেই ঝুঁকি ছিল না পাঁচ ছয় বাসা মিলে রাতে রাতে ঘুমাইছি না তো প্রশ্ন হচ্ছে যে আর্মড ফোর্সেস কাছ থেকে আমরা এই প্রফেশনাল জায়গাটা আশা করি কারণ আমরা তাদের অংশ যুদ্ধ আপনারা মিলিটারি অফিসার আছেন তো যুদ্ধ আপনাদের থেকে আমাদের পলিটিক্যাল রাজনীতি বিতরণ বেশি করতে হবে আপনি কি যুদ্ধ করবেন খালি অসুবিধা যুদ্ধ করবেন মানুষ পাবেন যুদ্ধ করেন গ্রামে গঞ্জে আপনারা হাট ঘাট পাট চেনেন আপনাদেরকে নিয়ে যাবে একাত্তর সালে যুদ্ধটা সেক্টর কমান্ডার আপনারা ছিলেন যুদ্ধটা অর্গানাইজ করছে কারণ রাজনৈতিক কর্মীদেরকে লাগবে তো আপনার তাহলে যুদ্ধ মানে কি আমরা সবাই মিলেই তো যুদ্ধ করতে হবে দেশ তো সে তুমি আমি এই গোত্রে গোত্রে ভাগ করে তো রাষ্ট্র চালানো যাবে না যুদ্ধ করা যাবে না তাই আমার মনে হয় যে সবার ফ্রাঙ্কলি স্বীকার করা দরকার ইয়েস ভুল হয়েছে আমার আমার কেউ না কেউ অন্যায়টা করেছে এরপরে হচ্ছে আর্ম ফোর্সেস কেন দায়ী করা যাবে কারণ তারা বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছেন তারা গ্রেফতার না করে গ্রেফতার করতে না দিয়ে কোর্টের সামনকে রেসপেক্ট না করে এই ধরনের হাই প্রোফাইল ট্রিবিউনালদেরকে সেফ এক্সিট দিচ্ছেন তাদের এখানে রেসপন্সিবিলিটি আছে ওটা আপনিও জানেন কে কোন দিন কোন অফিসার কোথেকে পালাইতে এগুলো আমরাও জানি সীমান্তে কিভাবে এইরকম আওয়ামী লীগের নেতাদের ব্যাপারে আমরা জানি যে বিজেপির কাপড় পরায়া বিজেপির গাড়িতে করে তারপরে রেড জোন নো নোম্যান্স ল্যান্ড আপনাদের যেটা আছে সীমান্তের ওই পারে গাড়িতে করে দিয়ে আসছে আমরা জানি এগুলো তাহলে এটা আর্ম ফোর্সেস এর ছাড়া সম্ভব হয়েছে হেডকোয়ার্টার থেকে জানাই নাই যে এটা কিভাবে হবে অতএব আর্ম ফোর্সেস কমপ্লেসেন্সি আছে স্বীকার না করলে সংস্কার হবে না ফর গডস সে অ্যাজ অ্যা নেশন আমাদের যদি আগাইতে হয় ভুল স্বীকার করতেই হবে বিচারের মুখোমুখি হইতেই হবে অ্যাকাউন্টেবিলিটির মুখোমুখি হইতেই হবে এটাই হচ্ছে স্টেইট স্প্যানশিপ এটাই হচ্ছে কালেক্টিভ রিজম ফর স্টেট বিল্ডিং এর বিকম্প কোনো বাস্তবতা নাই সেই জন্য আমরা বোধ করছি ফর আল্লাহর বাস্তে দেশটাকে আগায় নেওয়ার জন্য যার যেখানে যতটুকু অপরাধ আছে আমরা তো বলছি না নিরপরাধ আর্মি অফিসার ধরে ধরে নিয়ে সফাশান এটা তো বলছি না যার যেখানে যতটুকু রেসপন্সিবিলিটি আছে আছে তাকে ততটুকু করেন এই জিনিসটাই আমরা শুধু চাচ্ছি হওয়া দরকার খোলা নিয়ে আমরা কথা বলি না কিন্তু আমরা বোধ করছি স্বাধীনতা সার্বভৌমত্বের আলাপ যদি করি আর সশস্ত্র বাহিনী নিয়ে কথা না বলি তাহলে সেই আলাপটা অপূর্ণাঙ্গ থেকে যাবে এবং সেটা আমাদের কারোর জন্য কল্যাণকর না ধন্যবাদ